শুভ সকাল বন্ধুরা, তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের রবিবার আর চলে এসেছি, দেখতে পাচ্ছ সকালবেলা। ফার্স্টে আগের দিনের যে হাফ শুকনো জামা কাপড়গুলো ছিল, আর এই কদিন তো রোদ্দুর হচ্ছেই না, বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু রোদ্দুর হচ্ছে, তো শুকোয়নি, তো সেগুলো নিয়ে দেখো মেলে দিচ্ছি। মেয়ের স্কুল ড্রেস, মেয়ের আরও জামা, আমার জামা সব কিছুই মানে হালকা হালকা ভিজে আছে, আগের দিন দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি। তো চলো দিনটা শুরু করলাম, তো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে রবিবার, আর এখন বাজে নটার মতো। আর দেখতেই পাচ্ছ চারিদিকে মেঘ করে আছে আর কুয়াশা ভরা, মানে কি বলবো, সকাল থেকে একদম মেঘ করে আছে আর কুয়াশা। এক এত বেলা হয়ে গেছে তাও দেখো চারিদিকটায় আর আকাশও মেঘ করে আছে। আর আজকের প্রচুর জামা কাপড় কেচে দিয়েছিলাম কাল, কারণ মেয়ের স্কুলের ড্রেস, তো সেগুলো শুকোয়নি, আর আজকেরও শুকোবে কিনা জানি না, কি হবে জানি না। মেয়ে কালকের পরে স্কুলে যাবে, তাই দেখো মেলে দিয়েছি, জানি না রোদ্দুর উঠবে কিনা, কারণ দেখা যাক কি হয়, এই যে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, এই জন্য দিয়েছি মেলে সব। তো চলো, আর উঠেছি একটু আগে, কারণ ইচ্ছে করেই উঠেনি, কাজ এমনি সরে সেরে রেখেছিলাম রান্নাঘরের কাজ প্রায়। আর হাজবেন্ড তো সকালে উঠেও সবজি কেটে দিয়েছে, রান্না বসাবো, তো তারপরে এখন নিচে গিয়ে টুকটাক কাজগুলো করে নেবো, ঠিক আছে। তো চলো, আজকে তো বেলায় রান্না করব। তো চলো ভিডিওটা আজকে শুরু করেছি, যতটুকু পারবো যা পারবো শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তো চলো নিচে নেমে যাই আর গিয়ে বাকি কাজগুলো করে নেব, রান্না বসাবো। তো দেখো নিচে নেমে এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা না একদম আগোছালো হয়েছিল, বাসনপত্রগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, মেজে এমনি রেখে দিয়েছিলাম, তো সেগুলো জল ঝরিয়ে এখন দেখো তুলে রাখছি ওই ঝুড়িতে। তো রাখলে অনেকটা স্পেস ফাঁকাও হয়ে যাবে, ছোটো রান্নাঘর, তো ওই জন্য দেখো জল ঝরিয়ে ঝরিয়ে তুলে রাখছি সব মুছে মুছে। আর হাজব্যান্ড ওদিকে বাজার থেকে চলে এসেছিলো, আর সবজিটাও কেটে দিয়েছিল। সকালবেলা কী করবে, বাড়িতে থাকে তো কেটে দিয়েছিল, তো সেটা ওখানে আছে। তো চলো আমার কিন্তু প্রায় বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার কাউন্টার টপটা ভালো করে মুছে নেব, নিয়ে একেবারে বেরিয়ে যাব, গিয়ে চা খাবো একটু, আর মেয়েকে ডেকে দেবো, মেয়েও কিন্তু শুয়ে আছে। আর এখন তো মানে কি বলবো, আজকের বিশেষ করে আগের দিন বৃষ্টি হয়েছিল, আর আজকের না একদম অন্ধকার হয়ে আছে, চারিদিকে কুয়াশা, শীতকালের বৃষ্টি হলে যা হয় তো এটাই।
মানে যেদিনে শ্যুট করেছিলাম সেদিনকে। তো চলো আমি পুরো ক্লিন করে আর এই যে সবজিটা কেটেছিল সেটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো যখন রান্না করবো বলছি কি হবে। তো চলো, আর দেখো ঘরে চলে এসেছি। আর ভাবলাম যে খাওয়ার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দেওয়া হয়নি তো ওই জন্য। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব, নিয়ে তারপরে চা বসাবো। আমি আর হাজব্যান্ড খাবো, মেয়ে খায় না, মেয়ে অন্য কিছু খায়, চকোস, কোনোদিন ম্যাগি এইসব খায়। আর যেদিনে ওর বাবা বাজার থেকে কিছু আনে সেটাই খায়। তো আর অন্যদিন তো সকালবেলা ভাত খেয়ে বেরিয়ে যায় টিফিন নিয়ে। তো যেদিনে ছুটি থাকে সেদিনে ওই কিছু খেয়ে নেয়। তো আর আমি তো চা বিস্কুট খাই, আর কিছু থাকলে হয়তো যেদিনে রুটি থাকলো, পাউরুটি, রুটি দিয়ে চা এইসব খাই আর কি। আর হাজব্যান্ড তো সকালবেলা উঠেই মুড়ি খেয়ে নেয় ভিজিয়ে বা অন্য কিছু দিয়ে, তো ওই জন্য ওকে দিতে হয় না। তো ওর জন্য চা বানাবো, তো সেটাই আমি খাবো, তো ওই জন্য ওকেও দেবো দুধ, মানে চিনি ছাড়া র চা। আর আমি দুধ চা খাই জানোই তো। তো দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি চা খেতে। তো চা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়া করে নিই দুজনে। আর ওকে আজকে দুটো বিস্কুট দিয়েছিলাম, আমিও নিয়েছিলাম। তো চলো এই চা খেয়ে আজকে আর কিছু টিফিন করবো না, চা বিস্কুট দিয়েই টিফিন হয়ে যাবে। তো এই নিয়ে নিচ্ছি। তো চলো দুজনে চাটা খেয়ে নিই, নিয়ে হচ্ছে রান্না বসাবো, ঠিক আছে? তো চলো হ্যাঁ। তো দেখো বন্ধুরা চাটা খেয়ে নিন, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে রান্না বসাবো একেবারে। তো চলো, আর এই যে দেখো বারোটা বেজে গেছে, আর এদিকে রান্নাঘরে আমি চলে এসেছি। আর রান্না বসিয়ে দেব, তো ভাত দেবো বসিয়ে আর তরকারি করব। আর দেখো সেই ফাঁকে দেখতে পাচ্ছ নুন আর হলুদ মানে কৌটো থেকে শেষ হয়ে গেছিলো, তো সেগুলো দেখো ঢালাঢালি করে নিচ্ছি। তো এগুলো ঢেলে নেব। আর আমি হচ্ছে না কিছুটা বেশি করে কৌটোয়, বড় কৌটোতে হলুদ গুঁড়ো নুন এসব রেখে দিই, আর যেটা ইউজ করি সবসময় সেটা একটু অল্প করে ঢেলে রাখি। তো সেটাই করছিলাম। তো দেখো আমার প্রায় হয়ে এসেছে কৌটোয় ঢালা। এই যে হলুদ গুঁড়োটা যেটা ইউজ করি ওইটা একটু করে ঢেলে নিচ্ছি, তাহলে কি বলো তো এই যে এগুলো নুন হলুদগুলো না জোরে যায় না বা নষ্ট হয়ে যায় না। তো চলো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে গোছানো মশলার কৌটো। এবার রান্নাটা বসিয়ে দেব। আর আজকের হবে দেশি লাউ চিংড়ি দিয়ে ঘন্ট আর লাউ শাক। তো আর আজকের কিছু মাছ মাংস হবে না। তো চলো।
তো চলো বন্ধুরা, এই যে কথা বলতে বলতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে দেখো এই যে কুচো চিংড়ি মানে ফুল চিংড়িটা ভেজে নিচ্ছি। এটাই নুন হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে চিংড়িটা দেখতে পাচ্ছ, এটা না শুধুও খাওয়া যায় ভাত দিয়ে, একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে এর সাথে মিশিয়ে খাওয়া যায়। তো সেটাই করব। আর কিছুটা হচ্ছে লাউ এর ঘন্টতে দেবো। তো দেখো আমার কিন্তু রেডি চিংড়ি ভাজা, এটা রেখে দেবো। আর এই যে সেই একটু আর একটু কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এবারে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে টমেটো পেঁয়াজ মজে যাওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে ওই যে দেশি লাউটা। তারপরে ওর সাথে একটু মুসুর ডাল দেবো টেস্টের জন্য, যে যাতে খেতে আর একটু ভালো হয়। তো সেটা দিয়ে নাড়াচাড়া করে পুরো লাউটা দিয়ে দেবো। দিয়ে হচ্ছে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আর এতে না জল দিতে লাগে না, সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছিলো। তো শেষে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো আর হচ্ছে চিংড়ি। তো এইগুলো দিয়ে তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে ঘি দিয়ে নামিয়ে নেবো। আর একটু সামান্য চিনি দিয়েছিলাম। তো চলো, আর এই যে আমি যেটা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছ মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। তো আগে মানে ছোটোবেলায় মানে রান্নার রও জানতাম না, জানো না বন্ধুরা। কারণ কি পড়াশোনা করেছি, স্কুল স্কুলে গিয়েছি, এইসব করেছি, টিউশন করেছি, কিন্তু কোনো দিন রান্নার ধারে যাইনি। আর এখন দেখো প্রায় সব রান্নাই শিখে গেছি। তো সত্যি কিন্তু মেয়েদের বহুবার জন্ম হয়, তাই না বন্ধুরা? তো কখনো আমরা হচ্ছে আমরা একটা বাড়িতে জন্ম নিই আর আর একটা বাড়িতে এসে বাকি জীবনটা কাটাই। তো প্রথমে আমাদের জন্ম হয় সন্তান রূপে, তারপরে আমরা মা হই, মায়ের একটা জন্ম হয়, আর পরে পরবর্তীকালে সন্তানদের কাছে আমাদের জীবন কেটে যায়, তাই না? তো মেয়েদের হচ্ছে বহুবার জন্ম হয়, তাই আমরা কিন্তু মেয়েরা যে কোনো পরিস্থিতিতে সমানভাবে মানিয়ে নিতে পারি, তাই না বন্ধুরা? তো এটাই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি দেয়া হয়ে গেছে, সব দেখতে পাচ্ছ, চিনিও দিয়ে দিয়েছি, আর সব পুরো মজে গেছে। শেষে একটু ঘি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর আজকে লাউয়ের ঘন্টটা দারুণ হয়েছিল, তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো, দারুণ খেতে লাগে কিন্তু, খুবই ভালো লাগে। মানে কি বলবো, মাছ মাংস তো সবসময় খাওয়া হয়, এগুলো কিন্তু ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব, ছোট্ট করে দিলাম। আর দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি অনেকটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।